ইউনূসের এই জায়গাটাই ঝামেলা। Dr Yunus আসলে বাংলাদেশকে ভালোভাবে চেনে না। সার্জিস বলেন, হাসনাত বলেন, এটা একটা গুলি খেয়েছে আর রাবার বুলেট খেয়েছে, এখন ভাঙার লোককে নিয়ে আপনি গড়ার দায়িত্ব দিচ্ছেন। এত সহজ না ভাই দুনিয়াটা। যে না পারে নয় সে পায় না নব্বই। আইন শৃঙ্খলাকে সুসংহত করার জন্য আপনি চার পাশে যা করছেন এটি আপনার দৌড়, বুঝে লেছি। আওয়ামী আমলে যারা ক্ষতিগ্রস্ত, যারা প্রতিহিংসার শিকার, তাদেরকে আপনি আত্মীকরণ করলেন, তত করেন নাই। আপনি চোখ দেখে দেখে নিচ্ছেন। ঢাকা শহর মন খারাপের অংশেরই, মন খারাপেরই প্রতিফলন আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি, তাদের মিডিয়ার উন্মাদনা অমুক তমুক। আমি এখানে আরেকটা কথা বলি, এর পেছনে কিন্তু তাদের একটা অভ্যন্তরীণ রাজনীতিও আছে, বিজেপির একটা অভ্যন্তরীণ রাজনীতি আছে। কিন্তু এই যা আমরা ওদের মিডিয়ায় যে সমস্ত প্রপাগান্ডা দেখছি, এর পেছনে বিজেপির একটা অভ্যন্তরীণ রাজনীতি আছে। সেই রাজনীতিটা হলো এই, পশ্চিমবঙ্গে বিজেপি কিন্তু কখনো পা রাখতে পারে না। কেন পারে না? পারে না এখানে, ওখানে আপনার টোয়েন্টি সেভেন পার্সেন্ট ভোট আছে মুসলিম ভোট, যে ভোট থেকে বিজেপি একটাও পায় না। তো সেই ভোটটা যায় তৃণমূলের কাছে। ওদের প্ল্যান ছিল যে বাকি যে সেভেন্টি থ্রি পার্সেন্ট ভোট আছে, এই ভোটটা থেকে তারা যদি যতটা পারে, যদি এখান থেকে নিতে পারে তাহলে তাদের লাভ হবে। কিন্তু এই ভোটটা আবার চার ভাগ হয়ে যায়, কংগ্রেস নেয়, বামফ্রন্ট পায়, তৃণমূল পায়, বাকিরা সে পায়, বরং সেটাই বিজেপি পায়। কিন্তু তৃণমূল এখান থেকে যতটুকু পায়, এই টেন টু টোয়েন্টি পার্সেন্ট যা পায়, অথবা ধরুন টুয়েলভ পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট পাইলো, তাহলে তার টোয়েন্টি সেভেনের সঙ্গে ফিফটিন পার্সেন্ট যোগ হয়ে তৃণমূল কিন্তু জিতে যায়, ফর্টি থ্রি পার্সেন্ট হয়ে যায়, সে কিন্তু জিতে আসে। যে কাজটা বিজেপির দ্বারা হয় না। এখন বিজেপি চিন্তা করতেছে যদি আমাদের এখানে একটা কেওয়াজ লাগে অথবা প্রোপাগান্ডা করে হিন্দুদেরকে টর্চার করা হচ্ছে বাংলাদেশে, এটা বলে যদি পশ্চিমবঙ্গের হিন্দুদেরকে হিন্দুত্ববাদের দিকে ঝোঁকাতে পারে, তাহলে তাদের পশ্চিমবঙ্গে পা রাখার একটা জায়গা হয়। ব্যাপারটা ক্লিয়ার অ্যান্ড সিম্পল, এটার মধ্যে অন্য কিছু খুঁজে কোনো লাভ নেই, প্রয়োজন নাই। আপনি এইভাবে দেখেন জিনিসটা, তাহলে বুঝতে পারবেন যে কেন বিজেপি এত উন্মত্ত হয়ে গেছে, অথবা কেন ইন্ডিয়ান মিডিয়া, ইন্ডিয়ার কোন মিডিয়াগুলো উন্মত্ত হয়েছে, সেই মিডিয়াগুলো উন্মত্ত হয়েছে যেগুলো ওরা ওদেরকে গদি মিডিয়া হিসেবে অভিহিত করে।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কিন্তু মানে ভারত তার পাশের রাষ্ট্র যদি অস্থিতিশীল থাকে বা উত্তেজনা এরকম চরম পর্যায়ে পৌঁছায়, সেক্ষেত্রে কি ভারত নিজেও তো আসলে শান্তিতে থাকতে পারার কথা না?
থাকবে না, তারা বৃহত্তর স্বার্থে ক্ষুদ্র স্বার্থকে জলাঞ্জলি দিচ্ছে। এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, আপনি যদি মোদিকে জিজ্ঞাসা করেন তুমি কি চাও, পশ্চিমবঙ্গ চাও, পশ্চিমবঙ্গের দখল চাও, নাকি বাংলাদেশের অনুগত শাসক চাও, সে পশ্চিমবঙ্গের কথা বলবে।
আচ্ছা, তার রাজনীতিকে সে গুরুত্ব দিচ্ছে না।
পশ্চিমবঙ্গে মমতা তাকে যে পরিমাণ প্যারা দিচ্ছে, যেটা বাংলা ভাষায় বলে, এটা তাকে আর কেউ দিচ্ছে না।
সে তো পশ্চিমবঙ্গে নিজের নিয়ন্ত্রণ চায়। আগামী নির্বাচনে দুই হাজার চব্বিশে তো মোটামুটি নড়বড় নড়বড় অবস্থা, আগামী নির্বাচনে কী হবে তার? তার পশ্চিমবঙ্গ দরকার, এবং পশ্চিমবঙ্গ পাওয়ার জন্য সেটা এই জিনিসটা মমতাও বুঝতে পারছে, এবং বুঝতে পেরেই সে দেখছে আরে হিন্দু যদি চলে যায় তাহলে আমারও তাহলে হিন্দুত্ববাদী কিছু কথাবার্তা বলতে হবে। এখন সে উত্তেজনা বশবর্তী হয়ে এবং ওনার যে ক্যারেক্টার মানে কন্ট্রোল ছাড়া আলাপ সালাপ করার, বলে বসে বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী দেওয়া হোক, এটা কিছু না, এটাই জিনিস আর কিছু না। হিন্দুদেরকে বোঝানো যে তোমাদের জন্য নরেন্দ্র মোদীর চেয়েও আমার বেশি মন কাঁদে, একদম সিম্পল ভাই। আর এখানে যেটা হচ্ছে তারা বুঝতে পারে। এখন আপনি বলবেন তাই যদি হয় তাহলে কেন পররাষ্ট্র সচিব এলো? এর কারণটা হলো কি জানেন, ওরা এটাও জানে যে এটা যদি প্রথম সাত দিনে না হয় তাহলে পরবর্তীতে আর হবে না। তো সাত দিন দশ দিন করে দেখছে সুবিধা হচ্ছে না, তো কারণটা সুবিধা না হওয়ার পেছনে আমি আমার সরকারকে আমি কৃতিত্ব দেবো, ক্রেডিট দেবো। ইউনূস সরকার একটা অত্যন্ত বুদ্ধিমানের মতো কাজ করছেন, সেটা হলো সমস্ত দলগুলিকে নিয়ে বসছেন। একটু ভুল ছিল কিন্তু মোটামুটি সে একটা ভালো কাজ করছেন, মানে মোটামুটি একটা ভালো একটা মানে চেহারা মানুষের সামনে দিতে পারছেন যে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলো আমাদের সঙ্গে আছে। বাংলাদেশের ইতিহাসে এটা কখনো হয় নাই, is first time যে সরকারের সঙ্গে সব রাজনৈতিক দলগুলো আছে। যদিও আওয়ামী লীগকে তারা ডাকে না, ডাকা উচিত ছিল আমি মনে করি, ডাকলে আসতো না কিন্তু ডাকা উচিত ছিল।
জাতীয় পার্টিও ছিল না,
জাতীয় পার্টিকে ডাকে না, এটা এটা ঠিক করে নাই কাজটা। এটা করে নাই কারণ এই কারণে যে ছাত্রদের একটা কন্ট্রোল তার উপরে বেশি।
অলি আহমেদের। হুম।
Dr Yunus এর এই জায়গাটাই ঝামেলা। Dr Yunus আসলে বাংলাদেশকে ভালোভাবে চেনে না। Dr Yunus লোক ভালো, কিন্তু উনি
না, কিন্তু এখানে একটা প্রশ্ন আওয়ামী লীগের প্রসঙ্গে আমি এখানে একটু যুক্ত করতে চাই যে আওয়ামী লীগ থেকে যদি ডাকার সিদ্ধান্ত হয় কাকে ডাকবে?
আওয়ামী লীগের দলকে ডাকবে, আওয়ামী লীগের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে চিঠি পাঠাবে, আওয়ামী লীগের ইমেল আছে, ইমেলে চিঠি পাঠাবে, যে ব্যক্তির হাতে দেওয়ার তো দরকার নাই।
আচ্ছা।
আপনি ইনফর্ম করতেন, তারপর তারা যাকে পাঠাইতো অথবা কেউ আসতো না। কিন্তু আমি যেটা মনে করি ইউনূস সাহেব এই ভুলগুলি কী কারণে করে সে এটাও আমি বলি। ভুলগুলি করেন এই কারণে ইউনূস সাহেব আসলে বাংলাদেশকে ভালোভাবে চেনেন না। আপনি দশ বছরের হিসাব নেন, গত দশ বছরে দেখেন তো ইউনূস সাহেব গত দশ বছরে দেশে বেশি ছিল না বিদেশে বেশি ছিল? দেখেন আপনি গত দশ বছরে সে যতগুলি ইন্টারভিউ দিয়েছে, দেশে দিছে কটা, বিদেশে দিছে কটা, মানে বিদেশি মিডিয়াকে কটা, দেশি মিডিয়াকে কটা। উনি বাংলাদেশকে ভালোভাবে চেনেন না, বাট উনি বাংলাদেশের এখন মূল ব্যক্তি হয়ে গেছেন। তো উনি বাংলাদেশকে দেখেন বেসিক্যালি কয়েকজন ছাত্রের চোখ দিয়ে দেখেন, এবং এই ছাত্রদের চোখ দিয়ে দেখেন বলেই উনি তিন দফার প্রথম দফা মিটিং করছেন কার সঙ্গে? ছাত্রদের সঙ্গে, যেখানে বাংলাদেশের বৃহত্তম ছাত্র সংগঠন ছাত্র দল ছিল না, যেখানে ছাত্র ইউনিয়ন ছিল না, যেখানে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ছিল না, ছাত্র মৈত্রী ছিল না, ছাত্র ফেডারেশন ছিল না।
কারা ছিল? ওনার পরে যাদেরকে উনি চিনেন সেরকম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছিল। আমি তো বলবো সারা দেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রভাব এই যে নামগুলি বললাম এই একটার সমানও না, ওই কয়েকজন চেহারা ছাড়া তাদের আর কেউ নাই। বাট উনি মনে করেন এরাই পাওয়ারফুল। এই জায়গাটাতে Dr Yunus ভুলটা করেন।
না, এটা তো এমনও হতে পারে যে যেহেতু এত বড় একটি গণ আন্দোলন এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের নেতৃত্বে হয়েছে, সেহেতু তাদের সমর্থনটা এখন ছাত্রদের বেশি, এমনও তো মনে হতে।
উনি মনে করেছেন, এই মনে করাটা তো ভুল, কোনো সন্দেহ নাই। এই আন্দোলনের মুখ ছিল এরা, চেহারা এরা ছিল, ফেস এরা ছিল, কিন্তু পেছনে কি ছাত্রদলের কেউ ছিল না?
হুম, তা ছিল।
পেছনে কি ছাত্র মৈত্রীর কেউ ছিল না? ছাত্র ইউনিয়নের কেউ ছিল না? এরা কই ছিল? এরা কি ছাত্রলীগের সঙ্গে ছিল? নো, এরা এদের সঙ্গে ছিল। আমি নিজে দেখেছি যে ছাত্রদলের সভাপতির সঙ্গে আমার একবার দেখা হয়েছিল, তার হাতের দিক দিয়ে গুলি লেগে গেছে। এটা কেউ জানে না আপনারা? সে তো এটা প্রচার করে বেড়ায় নাই, সে তো এটা প্রচার করে বেড়ায় নাই, তার হাতে গুলি লাগছে। আমি নিজে তার হাতের মানে ক্ষত আমার কাছে দেখাইছে, আমি দেখছি। সে তো এটা প্রচার করে বেড়ায় নাই। আর এরা যারা এই সার্জিস বলেন, হাসনাত বলেন, এরা একটা গুলি খেয়েছে আর রাবার বুলেট খেয়েছে। মাহফুজ আলম একটা একটা রাবার বুলেট খাইছে। ভাই, আন্দোলনে একজন দুজনে হয় না, আন্দোলন নেতা দেওয়া হয় না। একটা জিনিস বুঝতে হবে আপনাকে, যুদ্ধ বলেন, লড়াই বলেন, যাই বলেন, পরিচালনা করে সেনাপতিরা, কিন্তু যুদ্ধের ময়দানে থাকে কারা? সৈনিকরা। কিন্তু সৈনিকরা কোনো কিন্তু আবার রাষ্ট্রপতি হয় না।
হুম।
এটা হলো মূল বাস্তবতা, যেটা যে ভাঙে সে গড়ে না। আপনি বলেন এই বিল্ডিংটা ভাঙবেন, আপনি ভাঙার জন্য যাদেরকে নিয়োগ করবেন, আপনি এখানে আরো বড় একটা বিল্ডিং বানাবেন, ওই লোকগুলোকে দিবেন? সে পারবে না, সে ভাঙতে জানে না, গড়তে জানে না। কারণ ভাঙার লোককে নিয়ে আপনি গড়ার দায়িত্ব দিচ্ছেন, এত সহজ না ভাই দুনিয়াটা।
না, যে জায়গায় আপনি ছিলেন আর কি, মানে যদি ওই আলোচনাটা আমরা শেষ করি যে পররাষ্ট্র সচিব যে আসলেন, এটা আসলে কোন দিকে যাবে?
হুম, এটা আমি এটাকে আমি খুবই ইতিবাচক মনে করি। আমি মনে করি ভারত তো ধরেন ওনাদের কূটনীতি অনেক, মানে আমি বলবো অভিজ্ঞ কূটনীতি, ওনাদের সারা দুনিয়াতে কিন্তু ওরা কূটনৈতিকভাবে খুব সফল।
হুম।
বাংলাদেশের ক্ষেত্রে আপাততভাবে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এটা তার ব্যর্থ হয়েছে, কিন্তু আমি মনে করি এই ব্যর্থতা তারা লালন করবে না, এটা আমার বিশ্বাস। এই ব্যর্থতাকে তারা জিয়া রাখবে না, আমি মনে করি এখান থেকে তারা বেরিয়ে আসবে। এবং এই যে আসছে, এটা তার প্রথম পদক্ষেপ। আমরা কিন্তু যাইনি, আমরা কিন্তু যাইনি, ওনারা আসছেন।
হুম।
এবং ওনারা আসার পেছনে এক ধরনের আর্জেন্সি ছিল। দেখেন উনি কিন্তু একটা বিশেষ বিমান নিয়ে আসছেন,
নিয়ে আসছে, হ্যাঁ, তাদের বিমান বাহিনীর বিমান নিয়ে।
তার মানে কি এখানে একটা আর্জেন্সি ছিল। ওনারা বুঝতে পেরেছেন এভাবে চালালে তাদের ভালো হবে না, আলোচনা করতে আসছেন। এবং এই আলোচনার ক্ষেত্রে আমি মনে করি, আমি যতটুকু বুঝি ইউনূস সরকারকে, তারা এই আলোচনাকে welcome করবে।
কেন করবে না? Welcome করবে, আমরা করব, আমি মনে করি করা উচিত। এখানে ওই যে উগ্র কিছু লোক আছে দেখবেন যে সবসময় তারা মনে করে এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টকে উঠে মানে তুলে ধরার একটা প্রবণতা।
এটা তো আমরা সরকারের ভেতর থেকেও অনেকে দেখছি যে এই ধরনের।
এখন সমস্যাটা কি জানেন, এই সরকারটা আসলে কারা, কোন ব্যক্তিটা সরকার বলেন তো? এখানে কারো উপরে কোনো নিয়ন্ত্রণ আছে? আমার কাছে কিন্তু মনে হয় না। যদি নিয়ন্ত্রণ থাকতো, সর্বকনিষ্ঠ যারা সরকারের সদস্য তারা যে সমস্ত উল্টাপাল্টা কথাবার্তা বলে এর তো কোনো জবাব তারা দেয় না। এখন ওরাই কি তাহলে সরকার চালাচ্ছে? ওয়াহিদুদ্দিন মাহমুদ বলতেছেন যে নির্বাচন হবে, আমার মনে হয় আপনি নির্বাচন নিয়ে প্রশ্ন করবেন, সে বলেন নির্বাচন হবে, আবার নাহিদ ইসলাম বলে যে না এত তাড়াতাড়ি নির্বাচন হবে না।
প্রেস প্রেস সচিবও বলেছেন যে
প্রেস সচিব বলছে অন্য কথা, সে খুব টেকনিক্যালি কথা বলছে। প্রেস সচিবের কথাবার্তা খুব ম্যাচিউরড। উনি কি বলেছেন? উনি বলেছেন নির্বাচন কবে হবে না হবে এটা প্রধান উপদেষ্টা জানাবেন, এটাই অফিসিয়াল ডিসিশন এবং এটাই হওয়া স্বাভাবিক, এটাই প্রত্যাশিত। আমি এটা চাই যে প্রধান উপদেষ্টা বলবেন কবে নির্বাচন হবেন। কিন্তু এর আগে আমরা তিনটা ভার্সন পেয়েছি নির্বাচনের ব্যাপারে, যেটা নাকি এক দেড় বছরের মধ্যে হতে পারে। প্রথম ভার্সনটা হলো সেনাপ্রধানের, সেটা উনি দিয়েছিলেন সেপ্টেম্বরে।
সেনাপ্রধান।
উনি বলেছিলেন দেড় বছরের মধ্যে নির্বাচন হবে। যদি আমি দেড় বছর ধরি তাহলে সেটা যায় দাঁড়ায় দুই হাজার ছাব্বিশে মার্চে, মার্চ এপ্রিলে। আচ্ছা ফাইন। তারপরে আসিফ নজরুল সাহেব বললেন যে দুই হাজার পঁচিশে হতে পারে। তারপরে ওয়াহিদুদ্দিন মাহমুদ সাহেব বললেন দুই হাজার পঁচিশে হতে পারে। খেয়াল করেন, আমি মনে করি দুই হাজার পঁচিশেই নির্বাচন হবে। আমি কেন মনে করি সেই ব্যাখ্যাটা আপনাকে আমি দিই। যারা বলছে, যেমন নাহিদ ইসলামরা বলছে যে আগে সংস্কার হবে, হবে সংস্কার, সংস্কার কার্যক্রম তো শেষ পর্যায়ে এখন। ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে সংস্কার রিপোর্ট দেওয়ার কথা ছিল ছয়টার, পরে সেটা বাড়িয়ে জানুয়ারি বোধহয় করা হয়েছে। ধরলাম জানুয়ারিতে সংস্কার প্রস্তাব পাইলেন আপনি, পাওয়ার পর আপনি কী কাজ? সেই সংস্কার প্রস্তাবগুলো নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে আলাপ করবেন। কদিন আলাপ করবেন? ধরলাম দুই মাস করেন, তিন মাস করেন। যদি আপনি তিন মাসও করেন তাহলে এপ্রিল মাস। তারপরে আপনি আরও দু একজন এক্সপার্টের সঙ্গে আলাপ করবেন, করেন আরও দুই মাস নেন, মে জুন মাস, না তিন মাসই করেন আরও আলাপ, জুলাই মাস। তারপর আপনি কী করবেন? তারপরে আপনি আর কি বলবেন যে সংস্কারটা বাস্তবায়ন করতে হবে। বাস্তবায়ন আপনি করেন, আপনি বাস্তবায়ন করার সিস্টেম কি? আপনাকে একটা অধ্যাদেশ জারি করে বাস্তবায়ন করতে হবে। তো রাষ্ট্রপতি কি সংবিধানকে অধ্যাদেশ জারি করে সংশোধন করা যায়? তার তো একটি সে নাই। তো সংবিধানটাকে আপনার সংস্কারটাকে আপনাকে রেখে দিতে হবে পরবর্তী গণপরিষদের জন্য। আর সব সংস্কার আপনি জুলাই আগস্ট মাসে করতে পারবেন। যদি জুলাই আগস্ট মাসে আপনার সংস্কার হয়ে যায় তাহলে আপনার সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরে নির্বাচন করতে সমস্যা কি?
তখন আপনি কি অজুহাত দিবেন?
না, এর মধ্যে তো অনেকগুলো প্রসঙ্গ থাকতে পারে যে আইন শৃঙ্খলা বাহিনীকে সুসংগঠিত করা।
যে না পারে নয় সে পায় না নব্বই। আইন শৃঙ্খলাকে সুসংহত করার জন্য আপনি চার বাসে যা করছেন এটি আপনার দৌড়, বুঝা লেছি।
না, কিন্তু এটাও তো সঠিক যে পুলিশ বাহিনী অনেকটা ডিমোরালাইজ হয়ে আছে তাদের।
ডিভোর্স তো হয়ে আছে। আপনার আপনার শোনেন ভাই, আপনার বাচ্চা যদি রাগ করে, তার রাগ ভাঙানোর জন্য আপনাকে একটা পদক্ষেপ নিতে হয় না? আপনি তাদের বোঝান অথবা কিছু একটু লোভ দেখান, কিছু একটা করেন তো রে ভাই, নাকি তারা ছেড়ে দেন? ছেড়ে দেন না কখনো। তো পুলিশ বাহিনী তাদের মধ্যে মনে করেন আস্থাহীনতা আছে, তাদের মধ্যে উদ্যমটা নাই, হারিয়ে গেছে। তো এই জিনিসটাকে ব্যাক করানোর জন্য আপনার সরকারের দিক থেকে এখন পর্যন্ত দৃশ্যত কোনো উদ্যোগ দেখেছেন?
না, ওনারা
বরঞ্চ উল্টা দেখছেন। উল্টা কি দেখছেন? ওই সময় যে সময় পুলিশ মারা গেছে এটা নিয়ে কোনো মামলা হবে না, ওটা এমনি ইন্ডেমনিটি দেওয়া হয়েছে। ওই যে পুলিশে মাইরা লটকায় উল্টা দিয়ে করে রাখছিল ওটা ইন্ডেমনিটি পাবে। কোনো সভ্য দেশ, সভ্য আইন এটা মানবে? আপনি মারছেন, আপনার হয়তো গুলাগুলিতে মারা গেছে, মারা গেছে, উল্টালেন কেন ভাই? উল্টে রাখার মধ্যে কি আছে? ওই পুলিশ যে উল্টাইছে ওই পুলিশের নাম জানে? কাকে আপনি উল্টালেন? তারও তো একটা ফ্যামিলি আছে, আছে না? তারও তো একটা জীবন আছে, তার ফ্যামিলিকে তো আগামী দিনে চলতে হবে। একটা মানবিক রাষ্ট্রে এটা হতে পারে না। তাহলে এটা হচ্ছে তো
না, কিন্তু সরকারের পক্ষ থেকে তো বিভিন্ন সময় বলা হচ্ছে যে ষোলো বছরে পুলিশের মধ্যে যেই সেট আপটা হয়েছে সেটাকেও তাদের একটা ফাইট করতে হচ্ছে, এটার সাথে ঠিক করতেও তো একটা সময় তাদেরকে।
ঠিক আছে। এর মধ্যে বলেন তো আপনি কি কি ঠিক করার জন্য তারা কি কি উদ্যোগ নিচ্ছে বলেন,
তারা অনেক এসপিদেরকেও তো আমি দেখেছি যে ট্রান্সফার করেছে, ওএসডি হয়েছে।
কি করছে? ট্রান্সফার। আমি আপনি হিসাব দিই, শুনেন, আমি আপনাকে হিসাব দিই। কয়েকজন অবসরপ্রাপ্ত ব্যক্তিকে আইনে নিয়ে পুলিশের শীর্ষ পর্যায়ে বসানো হয়েছে। আইজিপি, ঢাকা কমিশনার শীর্ষ পর্যায়ে বসেছে না? আমি আপনাকে হিসাব দিই, সাড়ে তিনশোর মতো পুলিশ কর্মকর্তা আছে, সাড়ে তিনশো পুলিশ কনস্টেবল থেকে পুলিশ কর্মকর্তা সাড়ে তিনশো আছে, যাদের নাকি আওয়ামী লীগের সরকার বাতিল করে দিয়েছিল, মানে চাকরি থেকে বের করে দিয়েছিল। তারা সবাই প্রশাসনিক ট্রাইব্যুনালে যেটা আছে সেখানে মামলা করছে, মামলা করে মামলায় জিতছে, তাদেরকে নেওয়া হচ্ছে না। কেন নেওয়া হচ্ছে না বলেন তো? তাদেরকে নেন, তাদেরকে নিলে আমি বুঝতে পারতাম যে আওয়ামী আমলে যারা ক্ষতিগ্রস্ত, যারা প্রতিহিংসার শিকার, তাদেরকে আপনি আত্মীকরণ করলেন, তত করেন নাই। আপনি চোখ দেখে দেখে নিছেন, চুজ এন্ড পিক সিস্টেমে গেছেন। ওর সঙ্গে আমার একটা পার্সোনাল রিলেশন ছিল আজকে থেকে পাঁচ বছর আগে, সে এখন রিটায়ার্ড। তারা আমি সে ঘুমাই আছে ভাই, তার ঘুমের থেকে উঠাই নিয়ে এসেছেন, সে চোখ ডলতে ডলতে এসে নিয়ে চেয়ারে বসছে। আপনি এই ফর্মুলায় গেছেন। This is not the appropriate formula. আপনি বললাম তো ভাই, সাড়ে চারশোর মতো, সাড়ে তিনশোর মতো লোক এরকমভাবে আপনার পড়ে আছে এখন। তারা কয়েকদিন আগে দেখা করে আসছে ইয়েদের সঙ্গে, পুলিশ কর্মকর্তার সঙ্গে, তাদের ব্যাপারে কোনো সুরাহা হয় নাই। একজন লেখছিল, আমি তো জানি, একজন লেখছিল, এক পুলিশ কর্মকর্তা, পুলিশ অফিসার, সে বোধহয় এএসআই হবে, সে লেখছিল ফেসবুকে যে জাতির পিতা হযরত ইব্রাহিম, সে তার ধর্মীয় দিক দিয়ে দৃষ্টিকোণ থেকে সে লেখছে, তার চাকরি চলে গেছে।
আমি এক পুলিশ অফিসার আমাকে আমার সঙ্গে দেখা, প্রেস ক্লাবে গেছিলাম দেখা, সে বলতেছে স্যার আমি ভ্যান চালাই, ভ্যান, তার বউ হোটেলে গ্লাস মাজে, পুলিশ পুলিশ চাকরি করতো সে। তো তারা সবাই প্রশাসনিক ট্রাইব্যুনালে যে মামলা জিতছে তাদের চাকরি দিচ্ছেন না আপনি। কোন আমলে চাকরি গেছে? Sheikh Hasina র আমলে। তো Sheikh Hasina র আমলে তাদের চাকরি গেলে তারা তো অত্যাচারিত, আমি বলবো, তারা তো নির্যাতিত, তো তাদেরকে নিয়ে আসেন। পুলিশকে তাদের মরালিটি, তাদের আত্মবিশ্বাস, তাদের মানে ভালোবাসা ফিরিয়ে আনার জন্য দৃশ্যত আমার দেখা মতে এই গভর্নমেন্ট কোনো উদ্যোগ নেয় নাই। যে এই উদ্যোগটা আপনি নেন নাই, আপনি বিচিটাই বা মাটিতে বুনেন নাই, আপনি আশা করতেছেন এখানে কেন এখনো টমেটো গাছ হয় না? হবে রে ভাই।
না, তাহলে নির্বাচন করার জন্য তো আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা নিয়ন্ত্রণের মধ্যে থাকা লাগবে।
এখন যদি এই নিয়ন্ত্রণ যদি এই সরকার যদি আনতে মানে দুই বছরও না পারে, তাহলে তিন বছর যে পারবে তার গ্যারান্টি কোথায়? তাহলে কি ইলেকশন হবে না? তখন আমরা কি বুঝবো? তখন আমি বুঝবো যাদেরকে দায়িত্ব দিয়েছিলাম তারা ব্যর্থ, তাদেরকে সরে যেতে হবে, অন্য কেউ এসে দায়িত্ব নেবে। বললাম তো এই সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে, এতদিন চ্যালেঞ্জ ছিল ইলেকশন দেওয়া, এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই এই জন্য যদি তারা ঠিক সময় মতো ঠিক কাজটা জনগণের প্রত্যাশা মেটাতে না পারে, তাদেরকে সরে যেতে হবে, তাদেরকে নির্বাচনের আগেই সরে যেতে হবে। জনগণ বেশি দিন সহ্য করবে না, আপনাকে কাজ করে কাজ দেখাইতে হবে।
আমরা একদম এক শেষ প্রশ্ন, আবার একটু ভারত প্রসঙ্গেই যাই, তবে এটা হচ্ছে আমি গণমাধ্যম নিয়ে আসলে বলতে চাই যে ভারত।